নমস্কার, welcome to Supto to salad. এর আগের পর্বে আমি আসানসোলের একটি রেস্টুরেন্ট রিভিউ ব্লগ করেছিলাম, তাতে আপনারা যা ভালোবাসা দিয়েছেন তার জন্য আমি আন্তরিকভাবে আপনাদের কাছে কৃতজ্ঞ। বাংলায় এসেছি আর বাঙালি খাবার খাবো না, তাই কখনো হয়? তাই আজকে চলে এসেছি আবারও আমাদের আসানসোলের আরেকটি রেস্টুরেন্টে, যার নাম আমি বাঙালি। এটির লোকেশন আমি তো ডেসক্রিপশন বক্সে দিয়েই দেবো, তাছাড়াও আমি একবার মুখে বলে দিচ্ছি। এটি হলো আসানসোলের চেলিডাঙ্গা। যারা মোটামুটি আসানসোল চেনো তারা জানবে চেলিডাঙ্গাতে যে পিয়ার মুখার্জি নার্সিং হোমটা আছে সেটা ধরে সোজা চলে গেলেই দেখতে পাবে ডান হাতে পড়বে নেত্রালয় যে ক্লিনিকটা, তার ঠিক পাশেই দোতলায় হচ্ছে আমি বাঙালি। তার মোটামুটি যে লেখাটা ওটা দেখতে পাবে, তার পাশেই একটা সিঁড়ি চলে গেছে, সেখান দিয়ে উঠে গেলেই পৌঁছে যাবে তোমরা আমি বাঙালিতে। বাই the way, এটাও কিন্তু কোনো পেড প্রমোশন নয়, জাস্ট খেতে ভালোবাসি তাই চলে এসেছি। তো মোটামুটি তোমরা তো দেখতেই পেলে খুব সুন্দর ছিমছাম বাঙালিয়ানা পরিবেশ, এমনকি যে সমস্ত বাসনপত্র এবং চেয়ার টেবিল তাতেও রয়েছে আমাদের বাঙালিয়ানার ছাপ, সমস্তটাই কাঁসার এবং বাঁশের তৈরি। এছাড়াও যে ওয়াল পেন্টিং গুলো রয়েছে সেগুলোও আমাদের পুরুলিয়া বা আমাদের আশেপাশে যে গ্রামীণ বাংলা তার প্রভাব কিছুটা দেখতে পাওয়া যায়। চলো এবারে চলে যাই সোজা মেনু কার্ডে। প্রথমেই দেখতে পেলাম স্ন্যাক্স এবং স্টার্টারের আইটেম রয়েছে, এছাড়াও আছে ডাল, রাইস, রুটি, পোলাও, এই সমস্ত বিভিন্ন অপশন। তাছাড়াও আছে ভেজের বিভিন্ন রকমের অপশন এবং নন ভেজেরও বিভিন্ন রকমের অপশন। তাছাড়াও রয়েছে ফিশ, অর্থাৎ মাছের বিভিন্ন রকমের আইটেম দেখতে পেলাম, চিকেনের বিভিন্ন রকমের আইটেম দেখতে পেলাম, মাটনেরও বিভিন্ন রকমের আইটেম দেখতে পেলাম। আর যেটা দেখতে পেলাম এবং আমাদের নজর কাড়লো সেটা হচ্ছে এদের থালি। বিভিন্ন রকমের থালির অপশনও রয়েছে, যেরকম Bengali thali, veg thali, non veg thali, mutton thali, আর লাস্টে একটা দেখতে পেয়েছিলাম মহারাজা থালি, ওইটা তো আমাদের বেশ নজর কেড়েছিল। তাছাড়াও ছিল পোলাওয়ের বিভিন্ন রকমের কম্বো, আর সঙ্গে ছিল ডেজার্ট আর বেভারেজও। এবারে চলো আমরা আমাদের কি কি খাবার নিয়েছিলাম দেখাই। এই যে নিয়েছিলাম আমরা ফিশ ফ্রাই, ভেটকি মাছের ফিশ ফ্রাই, সঙ্গে কাসন্দি আর একটু পেঁয়াজ আর শসা আর লঙ্কা সমেত আমাদেরকে পরিবেশন করেছিল। তো ফিশ ফ্রাইটা ভাঙতেই যা সুন্দর একটা গন্ধ পেলাম, তাতে তো বুঝতেই পারছিলাম যে খেতে তো বেশ ভালো হবে। আর সত্যি টেস্টও ছিল অনবদ্য, ভীষণ সুন্দর। মানে এতদিন পরে খাচ্ছি তো আমাদের তো একদম জিভে জল চলে আসছিল। তারপরেই আমরা নিয়ে নিয়েছিলাম গরম গরম লুচি আর তার সাথে ছোলার ডাল। আহ মানে এ যেন একদম অদ্ভুত স্বর্গ একটা বাঙালিদের কাছে, তাই না বলো তোমরা কমেন্ট করে। তো যাই হোক, এই যে লুচিটা দেখছো, এটা এক প্লেট লুচি আর তার সাথে এক প্লেট ছোলার ডাল আর কি নিয়েছিলাম। তো চলো চটপট এবার লুচি আর ছোলার ডালটা টেস্ট করে তোমাদেরকে বলি যে কেমন বানিয়েছে।
আচ্ছা, আমরা না পরে আরেকটা লুচির প্লেটও নিয়েছিলাম, কারণ কি এক একটা প্লেটে চারটে করে, তো আমরা তিনজন ছিলাম, তাই আমাদের আরেকটা প্লেট নিতে হয়েছিল। তো চলো এবারে টেস্ট করে বলি। যদিও ওই কথায় আছে না, ঘ্রাণ এনো অর্ধভোজনম, সেই হয়েছিল আমাদের অবস্থা। তো মানে আমার এক্সপ্রেশন দেখেই তোমরা বুঝতে পারছো যে কতটা ভালো হয়েছিল। আর যেহেতু আমরা সবসময় এই সমস্ত খাবার দাবার পাই না, নিজেদেরকে রেঁধে খেতে হয় যদি দরকার পড়ে, তো তাই না কেউ এরকম করে গুছিয়ে বাড়িয়ে বাগিয়ে দিলে না আলাদাই একটা মজা লাগে। যাই হোক, এরপরে চলে এসেছিল আমাদের বহু প্রতীক্ষিত থালি। আমরা নিয়েছিলাম মহারাজা থালি। তো চলো দেখিয়ে
কি কি আছে এই থালিতে। এই থালিতে তো অনেক রকমের আইটেম ছিল, তার মধ্যে ছিল ভাত, মানে সাদা একদম বাসমতি চালের ভাত, শাক ভাজা, ঝিরিঝিরি আলু ভাজা, ডাল, আলু পোস্ত, মাটন কষা, আচ্ছা সঙ্গে চাটনি, পায়েস, মিষ্টি, আর হ্যাঁ আমাদের যে কাতলা কালিয়াটা ছিল সেটাও কিন্তু এই মহারাজা থালিতে ইনক্লুডেড। আর আমরা আলাদা করে নিয়েছিলাম কচু পাতায় চিংড়ি ভাপা। তো চলো এবারে আস্তে আস্তে খাবার দাবার শুরু করি। আচ্ছা, মুগের ডালটা কিন্তু নিরামিষ মুগের ডাল ছিল, মাছের মাথা দিয়েও যেহেতু মুগের ডাল হয় তাই জন্য একবার পরিষ্কারভাবে মেনশন করে দিলাম। তো চলো এবারে খাওয়া শুরু করি। ওরা একটা থালিতে যে পরিমাণ আইটেম দিয়েছিল, একা একটা মানুষের পক্ষে, মানে অন্তত আমার মতন মানুষের পক্ষে তো খাওয়া সম্ভব না। যারা ধরো আরেকটু বেশি খেতে পারে তারা হয়তো খেয়ে নিতে পারবে, তবে এ নর্মালি ওয়ান বাই টু করে আরামসে খাওয়াই যায়। আমাদের তো ওয়ান বাই টু ও না, আমরা তো তিনজনে মিলে এই থালিটা প্লাস বাকিগুলো সবকিছু খেয়েছিলাম, তাতে লাস্টে আমরা না আর খেতে পারছিলাম না, মানে জোর করেই শেষের দিকটা খেয়েছি, এত পেট ভরে গেছিল। তো প্রথমেই যে শাক ভাজা দিয়ে ভাতটা মেখে নিলাম। আচ্ছা, ভাতের যা পরিমাণ দিয়েছিল তাতে কিন্তু ভাত আমাদের আরো দেড় প্লেট নিতে হয়েছিল, সেটাও তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো শাক ভাজার টেস্ট বেশ ভালোই ছিল, যেরকম আমাদের সাধারণ বাঙালি ঘরে শাক ভাজা হয় সেই রকমই বেশ ভালোই করেছিল। তবে হ্যাঁ, কোনো বাদাম বা নারকোল দিয়ে কিন্তু করেনি, একদম সিম্পল শাক ভাজা করেছিল। এবারে চলে যাব আমরা আলু পোস্ততে। আলু পোস্তটা বেশ মাখো মাখো করেছে, কারণ আলু পোস্ত তো আবার দু তিন রকমের হয় ধরো, মানে তা দু তিন রকমের যদিও বা না খায়, একটা ঘটিরা যেরকম একটু পাতলা আলু পোস্ত করে, একটা বাঙালরা একটু মাখো মাখো করে। তো আমি দেখলাম ওরা বাঙালদের স্টাইলে একটু মাখো মাখো পেঁয়াজ দিয়ে বোধহয় আলু পোস্তটা করেছিল, খুব টেস্টি লাগছিল, বেশ ভালো লাগছিল খেতে। তো এই আলু পোস্ত দিয়ে তৃপ্তি করে খাওয়ার পরে এবারে আমরা নিয়ে নিলাম মুগের ডাল। তো মুগের ডালটাও বেশ ভালো করেছিল, খুবই টেস্টি করেছিল, মানে প্রত্যেকটা খাবারই মোরললেস খুবই ভালো ছিল। মানে এ একটা আইটেম ছাড়া আমার তো প্রত্যেকটা আইটেম খুবই ভালো লেগেছে। মানে আমি যদি দশে এদেরকে নয় তো দেবই, এক নম্বর কেন কাটলাম সেটা তোমাদেরকে পরে বলবো।
তো যাই হোক, চলো এবারে ডালটা দিয়ে মেখে খাওয়া যাক। তো ডালের সাথে চাইলে তোমরা একটা লেবুও পেতে পারো, সঙ্গে রয়েছে ঝুড়ি আলু ভাজা, মুগের ডাল, আহ আর সাথে আলু পোস্ত। আর কি চাই জীবনে? এইরকম খাওয়া দাওয়া হতে থাকলে আমি তো পাগলই হয়ে যাব। যাই হোক, এই সমস্ত পাগল টাগল হলে চলবে না, চলো চলে যাই আমাদের পরবর্তী আইটেমে। এবারে আমাদের যে স্টার আইটেম, মানে অন্তত আমার কাছে তো এটা স্বর্গ এবং দুর্লভ একটা জিনিস, কারণ আমি হায়দ্রাবাদে থাকি, কচু পাতা মাথা খুঁটে মরে গেলেও পাওয়া যায় না। বা তোমরা যদি কেউ পেয়ে থাকো, যদি কেউ হায়দ্রাবাদ থেকে দেখে থাকো, প্লিজ একটু জানিও তো কমেন্টে যে কোথায় পাওয়া যায়। তো আমি যখনই পশ্চিমবঙ্গে আসি বাড়িতে এইটা ভীষণভাবে করতে বলি, কিন্তু এবারে যেহেতু শর্ট টাইমের জন্য এসেছিলাম, বাড়িতে করে খাওয়ানোরও ওরা সুযোগ পায়নি, তাই ভাবলাম এখানে তো একবার নিতেই হবে। তো যাই হোক, কচু পাতায় চিংড়ি ভাপাটা একদম পুরো মাখো মাখো সর্ষের তেলের একটা ঝাঁঝ আসছিল, একদম নারকলের পুরো পুরু একটা গ্রেভি, তার সাথে সর্ষে, আহা হা হা হা, মানে অসম্ভব সুন্দর। মানে আমি তো ওই যে বললাম পাগল কেন, তার থেকে উপরেও যদি কিছু হয়ে যাওয়া যায়, আমার অবস্থা সেই রকমই হয়েছিল। তো যাই হোক, ওইটা দিয়ে আমি পুরো ভাতটা খেয়ে ফেলেছিলাম শেষেরটা, সেই জন্য আবার আরেকটু ভাত নিলাম, কারণ কি এখনো আমাদের কাতলা কালিয়া আর মাটন দুটোই টেস্ট করতে হবে, তারপরে তো আনুষঙ্গিক যা আছে সেগুলো তো রইলই। তো যাই হোক, চলো এবারে কাতলা মাছটা টেস্ট করা যাক কেমন করেছে কালিয়াটা। তো কাতলা মাছের কালিয়া মোরাললেস আমাদের মোটামুটি সব অনুষ্ঠান বাড়িতে বা বাড়িতেও মাঝে মাঝে হয়ে থাকে। দেখি এরা কিরকম কাতলা কালিয়া বানিয়েছে। তো এই যে যেরকম একটা বড় বেশ কাতলার পেটি দিয়েছে, তো মানে যা পিস দিয়েছে এটা অনায়াসেই মানে দুজন ভাগ করে তো খেতেই পারবে। তো আমার মতে মহারাজা থালি যদি তোমরা দুজনে গিয়ে কেউ খাও, একটা থালি দুজনের জন্য সাফিসিয়েন্ট, লাস্টের দিকে হয়তো ও মানে পেট ভরেও যেতে পারে। তবে হ্যাঁ, আমাদের কেন ওয়ান বাই থ্রি করেছিলাম, কারণ কি আমরা যেহেতু আগে লুচিটাও খেয়েছিলাম, তারপরে ফিশ ফ্রাই নিয়েছিলাম আলাদা করে, তো সেহেতু আমাদের শেষের দিকে এতটাই পেট ভরে গেছিল। তাছাড়া তোমরা যদি শুধু থালি নাও দুজনের জন্য এনাফ। তো চলো এবারে টেস্ট করে দেখি। আচ্ছা, কাতলা কালিয়াটা একটুখানি মানে বাকিগুলো যেরকম দশে দশ একদম ছক্কা মারছিল, সেই রকম কিন্তু হয়নি, মানে খুবই অ্যাভারেজ ছিল। তো যাই হোক, জানি না কেন, ঠিক আছে এতগুলো রান্নার মধ্যে একটা রান্না একটু উনিশ বিশ হতেই পারে, সেইটুকু তো আমরা মানে অ্যাজ আ কাস্টমার বা অ্যাজ আ মানে হিউম্যান বিং আমরা একটু এক্সকিউজ করতেই পারি, যদিও আমরা টাকা দিয়ে খাচ্ছি, বাট তাও ঠিক আছে। চলো এবারে টেস্ট করা যাক মাটনটা। মাটনটা তো দেখেই বেশ লোভনীয় লাগছে, একদম লাল পুরো ঝোল একটা। আর চলো এবারে দেখি মাটনটাকে কত দেওয়া যেতে পারে দশের মধ্যে। দেখেছো মাটনটা এত নরম হয়েছে যে হাড়টা এরকম করে টানতেই খুলে বেরিয়ে চলে এলো।
আর তোমাদেরকে আমি আবারও দেখাচ্ছি যে মাটনটা কতটা নরম হয়েছে, সেটা তোমরা ভিডিওটাতে দেখলেই বুঝতে পারবে। দেখো ও এই যে দেখো মাটন পুরো খুলে যাচ্ছে, তাহলে বুঝতেই পারছো কত সুন্দর সেদ্ধ হয়েছে। তোমাদেরকে তো আমি খাওয়াতে পারছি না, তাই এইভাবেই দেখাতে হলো। অসম্ভব সুন্দর করেছিল মাটনটা, ভীষণ টেস্টি। আর মাটনের যে ঝোলটা ছিল সেটাও কিন্তু খুব টেস্টি করেছিল, বেশ একটা মানে সুন্দর ব্যালেন্স ছিল, খুব ভালো। চলো যাক, আমাদের ভাত পর্ব মিটলো, এবার আমাদের পাঁপড় আর চাটনির দিকে আমরা এগোচ্ছি। চাটনি ওই আমের চাটনি করেছিল, প্লেন পাতলা আমের চাটনি আর পাঁপড় দিয়ে, সেটা তো মানে বিয়ে বাড়িতেও করে বা এমনি যে কোনো অনুষ্ঠান বাড়িতেও করে, ভালোই লাগছিল বেশ খেতে। উম তবে এ আমি বলবো মহারাজা থালির জন্য এদের উচিত চাটনিটাও কিছু স্পেশালি করার, মানে একটা প্লেন আমের চাটনি দিয়ে দেওয়াটা উচিত না। তবে টেস্ট কিন্তু খারাপ ছিল না, টেস্ট ভালোই ছিল। সঙ্গে দিয়েছিল পায়েস, পায়েসটা চলো এবারে টেস্ট করে দেখি। পায়েসটা খুব ভালো করেছিল, একদম মানে ক্ষীরের মতন লাগছিল, খুব সুন্দর। পায়েসের টেস্টটাও একদম অসাধারণ। আচ্ছা, এবারে দিয়েছিল একটা
গোলাপ জামুন। গোলাপ জামুনটাও বেশ টেস্টি এবং নরম ছিল। এরপরে আমরা নিয়েছিলাম তিনটে মশালা কোল্ড ড্রিঙ্কস। ওরা অপশন দিয়েছিল মশালা কোল্ড ড্রিঙ্কসে যে সাদা না কালো, তো আমরা কালোটাই নিয়েছিলাম, কিন্তু আমরা বুঝতে পারিনি যে মশালা কোল্ড ড্রিঙ্কসটার দাম এত নিয়ে নেবে। তো যাই হোক, সব মিলিয়ে আমাদের গড়পড়তায় বিল হয়েছিল সতেরোশো একানব্বই টাকা। তবে বাংলায় বসে বাঙালি খাবারের এই দাম একটু আমাদের এক্সপেন্সিভই লেগেছে আমাদের সাধারণ মানুষদের জন্য। যাই হোক, ঠিক আছে, এটাও একটা অভিজ্ঞতা হলো। এইরকম আরো অভিজ্ঞতা নিয়ে তোমাদের সামনে আসতে থাকবো। তোমরা এইভাবেই ভালোবাসা দিতে থেকো, নিজের পেট আর মনের খেয়াল রেখো, জানবে যতদিন সুস্থ থাকবে তত বেশি করে খেতে পারবে। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য টাটা।